আল্লাহ তো পার্টি তিন তিন কোটি করে গেছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।
বুঝছেন?
প্রাণ প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তিন কোটি করে গেছে।
আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমত ভালো আছি আলহামদুলিল্লাহ।
বাড়ি কোনটা সোজা?
প্রিয় ভাই বোনেরা,
হ্যাঁ সোজা আটেন,
হ্যাঁ,
আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে এই শীতের সকালে যাচ্ছি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং লাল গোলাপ শুভেচ্ছা।
আটেন না।
তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য এখন নিয়ে আসছি সাড়ে তিন শতাংশ জায়গার উপর একটি পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, সরি দুঃখিত, তিনতলা কমপ্লিট একটি বাড়ি। বাড়িটি দিকে রয়েছে দুই দিকে রাস্তা, একটা দক্ষিণমুখী আর একটা পূর্বমুখী।
আরে আর্মি আছে না, আর্মি আর্মি এক বাড়ি থাকতো নি।
আর বাড়িটির ঠিকানা রয়েছে সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্গত
এই যে এটা রাস্তার অবস্থা, এইটা রাস্তার অবস্থা, বুঝছেন?
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্গত
বাড়ি কি এটা?
বাড়ি কোনটা?
মিজমিজি পশ্চিম পাড়া,
কি ওটা গেট মেট
আমজাদ মার্কেট সংলগ্ন
আসসালামু আলাইকুম। তো কি খবর?
এই বাড়িটি। সাড়ে তিন শতাংশের উপর পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট।
এটা কি? না হ্যাঁ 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 টিকটকে জানেন নি?
এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটি অনেকটা চারটি রাস্তার মোহনা বলা যায়, অর্থাৎ বাড়ির দক্ষিণে রয়েছে একটি রাস্তা, এসে বাড়ির সাথে অ্যাটাচ হয়েছে, তারপরে গিয়েছে পশ্চিম দিকে একটি রাস্তা, আবার পূর্ব দিকে,
শুনছেন? এই যে সবাই যে শুনলাম কালী গুড়ি
ও চুপে চাপ কাম করে।
এবং বাড়ি অ্যাটাচড রয়েছে পূর্ব দিক দিয়ে আরও একটি রাস্তা।
মানে ডাইনাতে বামাতে চিনে না।
তো সর্বোপরি বলা যায়
ঠিক আছে ভাই,
communication, location, everything is choiceful. শুধু একটি সমস্যা, সেটা হচ্ছে আট ফুট রাস্তা এবং ছয় ফুট রাস্তা, যা অনেকে মনোভূত না।
না আমি আইছি না অনেক ইসলাম ভাই এখানে বাড়ি আর জায়গায় দেয় কোনো কামই করতে পারে না আমরা, নাহলে পর্যন্ত দুই হাজার পাঁচ হাজার বাড়ি কাম করবো বিসমিল্লাহ
তো যারা বলে যে না আট ফুট রাস্তা হলেই আমার চলবে, তার জন্য এই বাড়িটি।
ইসলাম ভাই কি করেন আয়েন একটু ঘুরে নিয়ে
পাঁচতলা ফাউন্ডেশনের নিচতলায়
আরে আয়েন ভাই, নলে খাসি ভাই সাত উঠে ফালাই।
একটি অটোর যে পানি, অটো অটো গাড়ির যে মেশিনের জন্য পানি বিক্রি করে, যে ওয়াটার বলা হয়,
এটা পুরো কারখানা বানাচ্ছে। এটা তো আপনার ওই যে ইয়া বানায়, ব্যাটারি পানি।
মানে অটো ওয়াটার, অটোর যে
এটি বানায়, এই যে ভাই এটি বানায়। আগে ভাই দুই মিনিট করছেন না?
ব্যাটারির যে পানি বিক্রি করে, এই ভদ্রলোক নিচের ফ্লোরটি সম্পূর্ণটি ভাড়া নিয়েছে, যার কারণে তার আস্তর এবং ফ্লোরের কাজ প্রয়োজন হয়নি, এমতো অবস্থায় তিনি ভাড়া নিয়েছেন। আর দোতলা এবং তিনতলা দুটি করে ইউনিট, সরি দোতলায় দুইটি ইউনিট এবং তিনতলায় একটি ইউনিট।
এখানে ব্যাটারি, বুঝলেন?
আয় তুমি
ইউনিটের ভিতরে ঢুকলে আশা করি আপনাদের সকলের নয়ন জুড়িয়ে যাবে।
আইন দল আইন আইন
ও আইলে একদিন থেকে আই বাইরে বাইরে দেখি বাইরে।
এমন কন্ডিশনে ভদ্রলোক বাড়িটি নির্মাণ করেছেন এবং ভিতরের যে ডেকোরেশনগুলো করেছেন আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার কালার।
আরে টেয়া না দেওয়া বন্ধ কি কত বলেছ নাই
তো ভিতরে যে ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছেন, ফল ছাদ থেকে শুরু করে side
ওই একবার কাগজ দিছে কাগজ না
কত কাগজ হয়, কত কাগজ থাকে, আর নসিব আছে কি?
tiles, basin, floor tiles, everything is okay, অর্থাৎ নয়ন জুড়ানোর মতো, যেটা আমরা বাংলায় বলি।
কত ফিরে এলো
তিনতলাতে ভদ্রলোক নিজের জন্য নিজের মনের মতো করে
কাগজ চেক দিতে গেছে,
তৈরি করেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য
কোনো কাগজ চেক দেওয়া উকিল যায়,
যে উনি এই মুহূর্তে বাড়িটি বিক্রি করতে যাচ্ছেন, ধরে রাখতে পারতেছেন না। এবং আমি এতদিন শুনেছি যে
এ হাসিম ভাই, আপনি তো আমার বাড়ি আম গাছটা সব দেখান না।
বাড়ির ভিতরে খাট ফ্রি পাওয়া যায়, কিন্তু আজকে এই বাড়িটিতে দেখলাম এই ভদ্রলোক যে ড্রয়িং ডাইনিং যে রুমটি করেছেন বা হল রুম করেছেন, এটাতে এমনভাবে একটি খাট তৈরি করেছেন, চতুর্দিকে টাইলস এবং ভিতরে খাটের মতো উঁচু করে ঢালাই দিয়ে, আপনারা প্রথমে যে ভিডিওতে যে খাটটি দেখছেন চতুর্দিকে টাইলস করা।
আরে ভিডিও মতো
আমি এই প্রথম কোনো বাড়িতে এমন একটি খাট
ভিডিওর মতো এরিয়া
পানি ডাইরেক্ট দেখে, ভিডিও ডাইরেক্ট অনেক পার্থক্য।
দেখলাম যা টাইলসের খাট বলা যায়।
আমার লোক তো থাকে সৌদি, সৌদির ওরা কি অলোক আছে না?
তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, সত্য কথা বলতে আমি মুগ্ধ হয়েছি বাড়িটি দেখে।
না প্রতিনিধি পাঠাইবো।
বাড়িটি দেখে আমি মুগ্ধ হয়েছি। নতুন বাড়ি, চমৎকার বাড়ি, চমৎকার তার ডেকোরেশন।
তো যাই হোক, সাড়ে তিন শতাংশের এই বাড়িটি ভদ্রলোক বিক্রি করবেন।
যান ঢোকেন, সমস্যা নেই।
নয়ন জুড়ানোর মতো একটি বাড়ি, প্রশংসা না করলেই নয়। তো এই বাড়িটি যে বা যারা ক্রয় করতে চান তাহা তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব
হ্যাঁ চারটে চার বেডরুমের বাড়ি,
রুম তো অনেক বড় বড় তো সেগুলি
পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
রুম অনেক জায়গা বড়।
একটা ফুটবল মতো।
প্রিয় ভাই বোনেরা, বলা যায় এই বাড়িটির আস্কিং প্রাইস
ওই যে এক লোক এক আপনার রুম বলে বড় হয়ে যাবে, আমি আগেই দেওয়া কইতে তো ওই যে এই গিয়ে কইতে লাগে ডাইনিং স্পেস ডাইনিং ডাইনিং স্পেস এইডি।
এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে
ওই যে আমার দোতলায় যেন ওই ডাইনিং স্পেস যাওয়ার জন্য ডাইনিং
এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা।
ডাইনিং স্পেস এই এডিটে করতে আলাদা
ভদ্রলোক তিনতলায় নিজের জন্য চমৎকার করে সাজিয়েছেন।
ওই দোতলায়
দোতলায় দুইটি ইউনিট, সেটা যে নিজের করে সাজান নাই তাও না, সেখানেও যে ডেকোরেশনগুলো করেছেন সেটাও
সব একটা সব একটা বাথরুম
সব আড়াইটা নিচতলায়
মনোমুগ্ধকর। আপনারা পরবর্তীতে একটা ইউনিট দেখতে পারবেন দোতলায়।
পাঁচতলা করা যাবে না ভাই?
এখানে রয়েছে একটি বিশাল হল রুম, বা যেটাকে আমরা ডাইনিং ড্রয়িং একসাথে বলতে পারি।
পাঁচতলা বাসা না ভাই?
আপনারা এখন আবার দেখতে পাবেন এই রুমটির ভিতরে যে ড্রয়িং রুম বা হল রুমের ভিতরে যে কর্নারে যে খাটটি রয়েছে, সেই খাটটি দেখবেন
বারো হাজার তো সেই গ্যাসই চলতে
দুই দিক দিয়ে টাইলস করা।
গ্যাস দিছে।
আপনারা একটু নজর দিয়ে দেখবেন। তো বলতেছিলাম দোতলার যে বিষয়টা, সেটাও দুইটি বেডরুম, ডাইনিং এবং ড্রয়িং।
জ্বালাইলে জ্বালাইবো, না জ্বালাইলে।